আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ছোট্ট একটা শপিং ব্লগ দেখার জন্য। দারাজ থেকে এই যে কতগুলো ভাইরাল প্রোডাক্ট কিনেছি এবং কিচেনের জন্য ভীষণ প্রয়োজনীয় আর জিনিসগুলো ভীষণই কিউট। তো আমি কিন্তু ফাইনালি এটা অর্ডার করেছিলাম আর হাতেও পেয়ে গিয়েছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। কিচেনের এই ছোট্ট অর্গানাইজার র্যাকটার পরে আমি আরেকটা প্রোডাক্ট খুলছি। তো এটা যখন খুলছি আমার বাচ্চারা ভীষণ এক্সাইটেড ছিল, ওরা বলছে যে ওরা খুলবে, কেন জানি না এই প্যাকেটটা খোলার জন্য ওরা একটু বেশি আগ্রহ দেখাচ্ছিল। তো ফাইনালি কিন্তু আমি এটাও খুলে ফেলেছি। আর এইটা ঘর সাজানোর কাজে মানে ব্যবহৃত হয়, এটা কিন্তু খুব ভাইরাল, যেটা আমার মনে হয় ইদানিং দেখি দারাজে ঢুকলেই দেখা যায় এগুলো। তো আমারও ভীষণ ভালো লেগেছে, তো আমি ভাবলাম আমিও অর্ডার করে ফেলি। তো এটা আমি দুইটা অর্ডার করেছিলাম, এটা হচ্ছে ব্রাউন কালার, সাথে কিন্তু রশিগুলো দিয়ে দিয়েছে ওরা। আর এই যে কিচেনের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস কিনেছি, তো এটা কিন্তু আমি থার্ড টাইম কিনলাম, এর আগের দুইটা আমার ভালো হয়নি, তো এটা নিয়েছি, দেখি এখন কি হয়। আর এই যে ভাইরাল মশলাদানি, এটা আমি কিনেছি আরও আগে, তো আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখতে ভীষণ কিউট আর ভীষণ প্রয়োজনীয়, কারণ এই ভিতরে কিন্তু বেশ কিছুটা স্পেস, অনেকগুলো করে মশলা ধরে। এই তো আমি কিন্তু রশিগুলো বেঁধে নিয়েছি, আমি আর আমার মেয়ে মিলে। আমার মেয়েও বলছিল ও বাঁধবে, তো আমি বললাম ঠিক আছে তুমি গিট দাও, তো ও কিন্তু ঠিকঠাক মতোই গিট দিয়েছে। আর এই যে এখানে আমার একটা হ্যাঙ্গিং বোতল ছিল, যেটা আমি প্লাস্টিকের বোতল কেটে বানিয়েছিলাম, আপনাদের সাথে কিন্তু এর আগে আমি শেয়ার করেছিলাম। তো ওইটা সরিয়ে এখানে আরেকটা গাছ দিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছে যে না, এই গাছটা এখানে দিব না, এই গাছটা সরিয়ে তো এখানে যে গাছটা ছিল ওইটাই আমি আবার দিয়ে দিয়েছি। যদিও এরকম ঝুলানো কিছু গাছ আমার বারান্দায় আছে, পরে এক সময় আমি আবার সাজাবো, এখন ইনস্ট্যান্ট যা আছে ওইটাই দিয়ে দিলাম। আর এই গাছটা দিয়ে দিয়েছি হচ্ছে অন্য আরেকটা জায়গায়, যেহেতু দুইটা নিয়েছি। আর এইখানে সুইট হোম লেখা, এটাও ঝুলিয়ে দিলাম। আর এখন চলে আসলাম কিচেনে, কিচেন র্যাকটা একটু গুছিয়ে নেই। ছোট ছোট জিনিস দেখতে কিন্তু ভীষণ কিউট লাগে। আর এই যে কিচেন র্যাকটা, এটা কিন্তু মানে সাইজে খুবই ছোট, আর আমি কিন্তু জেনেই এটা অর্ডার করেছিলাম যে এটা খুবই ছোট, কারণ রিভিউতে দেখেছিলাম। তো আমি ভাবলাম যেহেতু আমার কিচেনটা ছোট, তো আমার ছোটই প্রয়োজন, আর ছোট হলেও আমার জন্য ভালো। তো এখন কিন্তু আমি যে আমার ছোট ছোট মশলার বোতলগুলো আছে সেগুলো কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। উপরে যে অনেক সময় আচার অথবা জেলি কেনা হয় সেগুলোই কিন্তু আমি রিসাইকেল করে মশলা রেখেছি, তো ওগুলা উপরে রেখেছি। আর নিচে কিন্তু ছোট ছোট কিছু মশলার ইয়েরগুলা রেখেছি, যেগুলোতে একটু চিলি ফ্লেক্স, গরম মশলা গুঁড়া, গোলমরিচ গুঁড়া, মানে খুবই অল্প পরিমাণে যেগুলো করে থাকি সেগুলো কিন্তু এখানে রেখেছি।
এই তো আমি কিন্তু মোটামুটি একটু গুছিয়ে নিলাম। আর অনলাইনের সব জিনিস সব সময় কিন্তু বোঝা যায় না, যদিও এটার সাইজটা কিন্তু লেখা থাকে, বাট এই যে তাকটার যে কতটুকু ইয়ে আছে, স্পেস আছে, এটা কিন্তু লেখা থাকে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একেবারেই কিন্তু খুবই ছোট সাইজের বোতলগুলা ধরেছে। নর্মালি যে জেলি আচার থাকে ওইটা কিন্তু এখানে ধরেনি, মানে এটা যারা কিনবেন তারা একটু দেখে বুঝে কিনবেন। আর এই যে সিঙ্কের পাশেও আমি কিন্তু এগুলো গুছিয়ে নিয়েছি। ভিডিওতে যদি কেউ এখনও লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমি আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।